আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার ডিজাইনের ফ্রকটি কাটিং ও সেলাই শেয়ার করব একদমই সহজ নিয়মে। এই জামাটি আমি 3 বছর বেবি মাপ অনুযায়ী তৈরি করেছি। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি 2 কালার কাপড় নিয়েছি। ডিজাইনের জন্য এখানে আমি 8 গিরা কাপড় নিয়েছি এবং জামার জন্য 1 গজ কাপড় নিয়েছি। তো প্রথমে আমি বডির পার্টটি কাটিং করে নিব। তো বডির পার্টের জন্য এখানে আমি 2 পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি 9 ইঞ্চি আর চওড়া নিয়েছি 14 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি শোল্ডার মাপটি নিয়ে নিব। তো শোল্ডার হবে আমাদের 4.5, আর শোল্ডার থেকে আরমোলও নিতে হবে 4.5 ইঞ্চি। তো এখন হচ্ছে আরমোলের শেপ দিয়ে নিব। তো বডি এখানে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। তো এখানে 7 ইঞ্চি নিয়ে নিলাম। বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে রাউন্ড করে দিতে হবে। এখন গলার মাপটি নিয়ে নেব। তো গলাটি চড়া হবে 2 ইঞ্চি আর গলার লম্বা নিব এখানে 3 ইঞ্চি। তারপর গলার শেপ দিয়ে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। আর যারা বাচ্চাদের নতুন নতুন জামা ডিজাইন শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে আমি কোটি কাপড় কাটিং করে নেব। তো কোটির জন্য এখানে আমি 1 পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বায় নিয়েছি 8 ইঞ্চি আর চওড়া নিয়েছি 14 ইঞ্চি। তো এই পাটটিকে হচ্ছে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপর বডির পাটি আর উপরে রেখে তারপর মার্ক করে নেব। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব। তো গলার এই সাইড থেকে হচ্ছে কোটির জন্য শেপ দিয়ে নিতে হবে। তো এখান থেকে এভাবে মার্কটি করে নিতে হবে। তো এই মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো এখন বডির পাটে সামনের পাটে কোটি কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো কোটির এই দুইটা পাট এভাবে এর উপরে রেখে তারপরে সামনের সাইডটা সেলাই করে নিব। তো চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সামনের সাইডটা সেলাই করে নিতে হবে। তো কোটির কাপড়টি অ্যাটাচ করে নেওয়ার পর এখন আমাদের শোল্ডারটি অ্যাটাচ করে নিতে হবে। তো পিছনের পাটি আর উপরে রেখে তারপরে শোল্ডারটা অ্যাটাচ করে নেব। তো এখন গলার সাইডটা পাইপিং করে নিতে হবে। তো পাইপিংয়ের জন্য আড়াআড়িভাবে কাটিং করে একটি কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি এভাবে সোজা সাইডে রেখে তারপরে গলার সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর হচ্ছে আমি কাট বসিয়ে দিব।
এখন পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো গলার সেটটা সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে আমি হাতার কাপড়টি নিয়ে নিব। তো হাতার জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বায় নিয়েছি 4 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 21 ইঞ্চি। তো কাপড়টি কীভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে, তারপর হচ্ছে খোলা সাইড থেকে এভাবে শেপটি দিয়ে নিব। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো দুইটা হাতারই রাউন্ড সাইডটা সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে রাউন্ড সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তো আরমোলের এইখান থেকে হচ্ছে 2 ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। একইভাবে অপর সাইডে 2 ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তারপরে হাতার কাপড়টি এভাবে উল্টো সাইড করে রেখে তারপরে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো একইভাবে অপর হাতাটি অ্যাটাচ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে কুচি দিয়ে আমি দুইটা হাতে অ্যাটাচ করে নিয়েছি। এখন হচ্ছে নিচের পাটি অ্যাটাচ করে নিব। তো নিচের পাটের কাপড়টি এর উপরে এভাবে রেখে তারপর হচ্ছে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো একইভাবে আমি দুই পাশে কুচিগুলো দিয়ে নিব। তারপর হচ্ছে আমাদের বডিটা ফিটিং করে নিতে হবে। তো সাইডে 1 ইঞ্চির মতো রেখে তারপর বডিটা ফিটিং করে নিয়েছি। আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী বডিটা ফিটিং করে নেবেন। তো এখন নিচের সাইডে মোটা করে পাইপিং করে নিব। তো পাইপিং করার জন্য জামাটি আমি সোজা করে নিয়েছি। তো পাইপিংয়ের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি সাইডটা সেলাই করে তারপর বড় করে নিতে হবে। তো কাপড়টি লম্বায় নিয়েছি 3 ইঞ্চি। তো দুইটা পাট সেলাই করে আমি বড় করে নিয়েছি। এখন হচ্ছে জামার উল্টো সাইডে রেখে তারপরে সাইডটা সেলাই করে নিতে হবে। তো এভাবে হচ্ছে জামার উল্টো সাইডে আমি কাপড়টি রেখে তারপরে সাইডটা সেলাই করে নিব। তো পুরো রাউন্ডে আমি কাপড়টি অ্যাটাচ করে নিয়েছি। এখন এই কাপড়টি এভাবে সোজা সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে হচ্ছে একটি ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে নিব। পাইপিনের কাপড়টি অ্যাটাচ করে নেওয়ার পর জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।